আসসালামু আলাইকুম সুপ্রিয় ব্যবসায়ী ভাই বোনেরা, আমি আপনাদের জন্য নিয়ে আসলাম ফারুক ফেব্রিক্স বিশাল অফার। আমাদের দোকানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর গর্জিয়াস অনেক ধরনের three piece, জমজম, এটা হচ্ছে জমজম প্রিন্টের মাঝে, এটা ভাটিক জমজম এক গ্রেডের এবং কাজ করা আরি সিকোয়েন্স এবং জমজম আরও সুন্দর সুন্দর কোয়ালিটি। এইসব নিত্য নতুন কোয়ালিটি আপনারা আমার কাছ থেকে সহজে পেয়ে যাবেন।
যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মধ্যে মাল নিতে চাই সেক্ষেত্রে মিনিমাম কত পিস দিচ্ছেন আপনারা?
মিনিমাম দশ পিস বা পাঁচ হাজার টাকার কাপড় নিলে আমরা আপনার হাতে পৌঁছে দেব কুরিয়ারের মাধ্যমে।
আচ্ছা, দেখা যায় আপনার থেকে এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, সবকিছু মিলে পাঁচ হাজার টাকার মাল দিচ্ছেন।
হ্যাঁ সব, হ্যাঁ
কোনো মাল নেওয়ার পর বিক্রি না হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
জি সব ফেরতের ব্যবস্থা আছে।
আর প্রতি সপ্তাহে নতুন নিত্য কালেকশন আসে এরকম না?
হ্যাঁ নিত্য নতুন কালেকশন আছে।
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন।
আমার দোকানের নাম ফারুক ফেব্রিক্স, নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ডের সাথে সোনার বাংলা মার্কেটে মসজিদের পাশে আমার দোকান। এবং স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, ওই স্ক্রিনের নাম্বার অনুযায়ী কল দিলে আপনারা বাস স্ট্যান্ড এসে আমাদেরকে কল দিলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। সমস্ত কাপড়গুলো আপনাদেরকে ডিটেলসে দেখাবে আমার সহকারী সৌরভ ভাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো আছি ভাই। এখন তো আপনি কালেকশনগুলি দেখাবেন না, তাহলে আমাদের কালেকশন দেখেন ভাই, আমরা সরাসরি চলে যাই।
অবশ্যই ভাই। আচ্ছা দেখা দেবে। প্রথম ভাই দেখা ভাই কোসেক three piece ডিজিটাল প্রিন্টের ভিতর আর সিকোয়েন্স, ঠিক আছে ভাই।
ওকে, এগুলির দাম কত করে রাখছেন ভাই?
ভাই এগুলা ভাই সাড়ে তিনশো মাল আড়াইশো টাকায় রাখছি ভাই, দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশে দিচ্ছেন,
এদের সালোয়ারটা, ওন্নাটা ভাই নামাজ ওন্না, হ্যাঁ অবশ্যই নামাজ ওন্নাটা ভাই দারুণ।
নামার জন্য থাকবে, দারুণ হবে ওনার।
হ্যাঁ হ্যাঁ এটা দারুণ।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা
এটা একটা কালারে দেখাইলাম, আরো পেটির পেটি আছে, পেটি চাইলে পেটিও দিতে পারবো, ঠিক আছে।
অবশ্যই।
এটা একটাই দেখাইলাম। আর তারপরে দেখাবো ভাই কাপছবি সুতির ভিতরে, ঠিক আছে, বিসকস না, ডাইরেক্ট সুতি, অরিজিনাল সুতি।
তারপর কি দেখাচ্ছেন? কারচুপি, ডাইরেক্ট সুতি অরিজিনাল।
হ্যাঁ অরিজিনাল সুতি, কাপড় কোয়ালিটি ভালো, ঠিক আছে।
ওকে,
এই যে এটা ভাই আপনার দাম রাখছি ভাই সাড়ে তিনশো ভাই, দশ টাকা কম রাখবো না ভাই, যান ভাই, আর রিকোয়েস্ট করে না ভাই, ঠিক আছে
এটার দাম কত ভাই? না ভাই, আর একটু কম দিতে হবে কারচুপি। না ভাই, আর রিকোয়েস্ট করতে হবে, দশ টাকা কম দিবেন জোর কইরা।
ভাই।
কাস্টমারে বলে দিলাম কিন্তু কম দিতে হবে ভাই, লস হলে লস।
ভাই তিনশো চল্লিশ টাকা রাখবো ভাই, সাড়ে তিনশো দাম চল্লিশ টাকা যান না ভাই, তিনশো তিরিশ হবে না ভাই।
না না, তিনশো তিরিশ, দশ পিস নিলে তিনশো তিরিশ রাখেন ভাই, এমন করেন কি একটু মনটা নরম করেন।
আচ্ছা দুই দশ পিস না, আপনি বিশ পিস নিলে তিনশো তিরিশ টাকা রাখতে পারবো, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
আপনি যেহেতু বলছেন ভাই এই কারণে। এটা মাল আছে ভাই, এই যে পেটির পেটি মাল আছে, এই যে মাল আছে, হ্যাঁ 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 মাল আছে,
পেটি পেটি মাল আছে, এই যে আমার এখানে মাল আছে, দেখছেন? পলি করে রাখেন কেন ভাই আপনারা?
হ্যাঁ।
Three piece
তারপরে দেখাবো ভাই বুটিক্স।
বুটিক ক্যাটালগ সেটিং থাকবে না ভাই?
হুম হ্যাঁ ক্যাটালগ, এই যে ক্যাটালগ।
ওকে, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
হুম
বুটিক্স three piece,
boutiques ভাই অসাধারণ একটা three piece.
বুটিক্স রাখছেন কত?
এটা ভাই রাখছি ভাই তিনশো আশি টাকা।
অনলি তিনশো আশি টাকা মাত্র।
হুম অনলি তিনশো আশি।
স্যালোয়ারটা সুতি থাকছে,
হ্যাঁ ওনাটা ভাই নামাজ ওনা।
নামার জন্য থাকছে,
হুম ভাই ডিজাইন আছে, আর ভরপুর ডিজাইন আছে এই যে।
অ্যাভেলেবেল দেওয়া যাবে ভাই এগুলি?
হ্যাঁ অবশ্যই অ্যাভেলেবেল দেওয়া যাবে, অ্যাভেলেবেল, ঠিক আছে।
ওকে,
হুম জমজম
এটা হচ্ছে জমজমের ভিতরে টু পিস কালেকশন এটা ভাই।
হ্যাঁ, জমজমের ভিতরে এই যে টু পিস, এটা ভাই ছিচল্লিশ সাতচল্লিশ।
লং কত রুকবে এটা? ছেচল্লিশ সাতচল্লিশ হবে।
হুম,
ওকে, প্রাইসটা কি থাকবে এটা?
এটা ভাই চারশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি ভাই, পাঁচশো পঞ্চাশ টাকার মাল।
চারশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছেন। এটা ওন্নাটা
হুম, ওন্নাটা বিশাল বড় ওন্না।
নামাজ ওন্না থাকবে।
হ্যাঁ, নামাজে ওন্না।
ওকে, অসাধারণ কালেকশন।
আরও দেখাচ্ছি এই রেটের ভিতরে।
এই আচ্ছা, মানে ভিডিও দেখালে সামথিং কিছু দেখাই যাচ্ছে না।
হুম, হ্যাঁ, সামথিং, অনলি সামথিং, ঠিক আছে।
ওয়াও, অসাধারণ কালেকশন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন ভিউয়ার্স।
চারশো পঞ্চাশ ভাই, সস্তায় দিয়ে দিচ্ছি ভাই, ঠিক আছে একদম।
চারশো পঞ্চাশ। আচ্ছা, মাত্র চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে।
হুম, চারশো পঞ্চাশ নামার জন্য।
এটা হচ্ছে ওন্না, নামাজ ওন্না, চারশো পঞ্চাশ টাকা। যে যত পিস চাই তত পিস নিতে পারবেন।
হ্যাঁ,
ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখানো হচ্ছে কিন্তু ভিউয়ার্স।
এই যে
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালেকশন। আচ্ছা,
এই যে আরেকটা থ্রি টু পিস, ঠিক আছে।
ওয়াও, সেই কালেকশন কিন্তু এটা টু পিস কালেকশন।
হুম ভাই চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ অনলি চারশো পঞ্চাশ।
এগুলির দাম কত করে থাকছেন ভাই? টু পিস চারশো পঞ্চাশ করে। আচ্ছা, এগুলি কি অ্যাভেলেবেল দেওয়া যাবে ভাই?
অবশ্যই ভাই অ্যাভেলেবেল দেওয়া যাবে।
শুধুমাত্র পাইকারি বিক্রি করেন না ভাই?
হ্যাঁ, পাইকারি, শুধু পাইকারি।
চারশো পঞ্চাশ টাকা টু পিস কালেকশন।
হ্যাঁ,
অসাধারণ টু পিস কালেকশন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হুম, তারপর দেখা যাবে three piece, জমজমের ভিতরে three piece আর কি।
তারপর দেখাচ্ছেন three piece কালেকশন, জমজমের ভিতরে three piece collection. আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু ভিউয়ার্স। ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাইতেছে। সারা বাংলাদেশ হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে মাল দিয়ে থাকে।
অবশ্যই অবশ্যই, এই যে অবশ্যই, এই যে
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন। ওয়াও, সেই ডিজাইন দেখছেন, মাথা নষ্ট করা
এই যে ওড়না আছে, এই যে সালোয়ার, এই যে সালোয়ার হান্ড্রেড পার্সেন্ট সুতি।
সালোয়ারটা হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে না ভাই? আর ওড়নাটা কত রূপ থাকবে?
ওনারা ভাই নামাজে ওড়না থাকবে ভাই।
নামাজ ওড়না।
হুম, এই যে ওড়না, নামাজে ওড়না,
দেখেন কি সুন্দর প্রিন্ট করা থাকবে কিন্তু, অসাধারণ ডিজাইন।
নামাজে ওড়না, নামাজে ওড়না।
অ্যাভেলেবেল দেওয়া যাবে এগুলি না ভাই?
হ্যাঁ, এটা ভাই দিচ্ছি ভাই আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা দিচ্ছেন এটা। এখন যেটা দেখাচ্ছেন সেম রেটে, প্রত্যেকটা ডিজাইনে কালার করা করে থাকছে ভাই, চারটা করে কালার থাকছে না?
এটা সেম রেটই। হুম, সেম রেট ভাই, চারটা করে কালার। হুম, চারটা করে কালার থাকছে, ঠিক আছে।
আচ্ছা, চারটা করে। ওয়াও, সেই একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এ সালোয়ার, এ সালোয়ার সুতি,
আচ্ছা, স্যালোয়ারটা থাকছে সুতি একেবারে, আর ওড়না থাকবে পাঁচ হাত।
আর এই ওড়নাটা ভাই পাঁচ হাত, নামাজ ওড়না, ঠিক আছে।
আচ্ছা, নামাজ ওড়না, এটা হচ্ছে ওড়না, নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন কিন্তু, অসাধারণ।
এই যে ওড়না, এই যে, ঠিক আছে, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে,
এখন যা দেখাবো সব পাঁচশো পঞ্চাশ।
যা দেখবেন পাঁচশো পঞ্চাশ
হুম, পাঁচশো পঞ্চাশ ভাই, অফার প্রাইসে দিয়ে দিচ্ছি এটি।
অফার পেরে দিয়ে দিচ্ছেন।
হুম,
দেখছেন কত সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই সালোয়ারটা
হিট একটা কালেকশন। স্যালোয়ারটা কি আড়াই গজ থাকছে ভাই?
আর সোয়া দুই গজ, মিস হতে গেলাম না, সোয়া দুই গজ, সোয়া দুই গজের দুটো বেশি হইব আর কি, আড়াই গজ হবে না।
সোয়া দুই গজ,
অনেকে বলে আড়াই গজ, এই ফাও মিথ্যে কথা বলে লাভ নাই ভাই।
আড়াই গজ। আচ্ছা, এটা হচ্ছে ওড়না, নামাজ একটা ওড়না।
ওনার হইবে একদম নামাজি, ওনারই হইবে নামাজি
ওকে, আড়াই গজই তো সব মহিলাদের সালোয়ার হয়,
ভাই। সোয়া দুই গজ হয় ভাই।
সোয়া দুই গজ হয়, সোয়া দুই গজ হয় আর কি, সব মহিলাদের সোয়া দুই গজ হয়।
হুম, সোয়া দুই গজই হয়।
আচ্ছা, দেখেন কত সুন্দর ডিজাইনটা, ফুলটা মনে হয় কি জীবন্ত, কথা বলে ফুল।
এই যে সালোয়ারটা, সালোয়ারটা, হুম, আর না ওনা ভাই সবই নামাজ ওনা যা দেখাবো।
সালোয়ারটা সুতি থাকছে হান্ড্রেড পার্সেন্ট।
ওকে, প্রত্যেকটার দিনে চারটা করে কালার থাকে না ভাই?
অবশ্যই চারটা করে কালার, এই চারটা করে কালার,
ওকে, এক পেটিতে ভাই কত পিস থাকে three piece?
বিশ পিস।
বিশ পিস করে থাকে,
হুম, যদি বিশ পিস করে নেয় তাহলে আপনি বিশ টাকা করে স্যার, বিশ টাকা পেডি নিলে, পেডি নিলে আর কি খুচরা এমনি যদি বাইঙ্গা বাইঙ্গা নেয় তাহলে ভাই পাঁচশো পঞ্চাশ।
বিশ টাকা করে ছাড় পেটি নিলে। ওকে, পেটি নিলে পাঁচশো পঞ্চাশ।
হুম, বাইঙ্গা নিলে পাঁচশো পঞ্চাশ, বাইঙ্গা নিলে পাঁচশো পঞ্চাশ।
দেখছেন আনকমন একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই সালোয়ারটা
হান্ড্রেড পার্সেন্ট সালোয়ার সুতি থাকছে, সোয়া দুই গজ হবে,
হুম সোয়া দুই গজ, সোয়া দুই গজ একটু বেশি হইবে আর কি
একটু বেশি হবে। এটা হচ্ছে উন্না।
ওনাটা। এই যে
ওয়াও, দেখছেন কি সুন্দর কিন্তু, আরো ভালো কোয়ালিটি আছে জম, মানে জমজমের ভিতরে বিভিন্ন কোয়ালিটির হয়।
হুম, এটা চারটু ভালোটা দেখাবো জমজম, ঠিক আছে, একটু ভালোর ভিতরে দেখাবো আর কি জমজম। হুম, এটা দিয়েছি, এইটা দেখা এখন দেখাবো বি গ্রেড, এটা হচ্ছে জমজম বি গ্রেডের, ঠিক আছে।
ওকে, দেখছেন কত সুন্দর ডিজাইনটা, বিবেকের না ভাই?
হ্যাঁ হ্যাঁ, বিবেকের জমজম। এই সালোয়ার, এই যে ওন্নাটা,
বিবেকের জমজম। স্যালোয়ারটা সুতি থাকছে, এটা উন্নাটা।
হুম, এটা ওন্না, ওন্না বিশাল একটা কি অসাধারণ একটা ডিজাইন ভাই ওন্নাটা।
ও বিশাল একটা উন্না ভাই। কি কত করে রাখছেন দাম এটা?
ভাই এটা ভাই অনেকে বেচে ভাই এক রেট কইয়া ছশো পঞ্চাশ টাকা বেচে, কিন্তু আমি এটা না, এটা আমি বি গ্রেডের মাল, এটা আমি রাখছি ভাই পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি,
পাঁচশো আশি টাকা। ওকে, মাত্র পাঁচশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন।
পাঁচশো আশি। অনেকে ভাই এক গ্রেড করে বেচে, কিন্তু এটা ফলস। এই যে আরেকটা দেখাচ্ছি,
দেখছেন কত সুন্দর ডিজাইনটা, চমৎকার কালেকশন কিন্তু।
হুম,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, হিট একটা কালেকশন।
এই সালোয়ারটা,
সালোয়ারটা সুতি থাকছে, আর ওড়নাটা দেখাই দিই আপনাদের,
হুম, অন্য একটা বিশাল বড় ওন্না।
সম্পূর্ণ পাঁচ হাত থাকবে না ভাই?
হুম হুম, পাঁচ হাত, অনলি পাঁচ হাত।
আচ্ছা, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না থাকবে। যা নিতে চান অবশ্যই সেম প্রাইস থাকবে ভাই, পাঁচশো আশির ভিতরে।
আরেকটা ডিজাইন দেখাচ্ছি, হুম, সেম প্রাইস
ভাই লং কত এসব জামার?
ভাই, লং বড় লং, হুম, ফ্রি সাইজ,
একবারে ফ্রি সাইজ। আচ্ছা, এরকম হিউজ কালেকশন দিচ্ছে না ভাই?
হ্যাঁ ভরপুর কালেকশন। এই যে পেটির পেটি রয়েছে ভাই, হুম, স্যাম্পল দেখাইতেছি, প্রতিটা কালার চারটা করে পাবে।
আচ্ছা, পেরি পেরি রয়েছে, খালি স্যাম্পল কিছু দেখাই দিচ্ছে, ধারণা চারটা করে কালার পাওয়া যাবে।
হুম,
এটা হচ্ছে উন্না, নামাজ উন্না থাকবে।
আর হুম, আর এটারও একটা অফার দিয়ে দিই ভাই, দুই পেটি নেয় পাঁচশো আশি না নিলে আপনার সাড়ে পাঁচশো করে রাখবো আর কি, পেটি নিলে, পেটি নিলে সাড়ে পাঁচশো, আর এমনি খুচরা নিলে পাঁচশো আশি।
হুম, সাড়ে পাঁচশো করে রাখবেন পেটি নিলে। ওকে, পাঁচশো আশি। যেরকম বিভিন্ন ডিজাইন থেকে ভেঙে ভেঙে নিতে পারবেন।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচশো আশি
দেখছেন কত সুন্দর design, same price.
Same price.
সালোয়ারটার সাথে সুতি
সত্যি আড়াই সোয়া দুই গজ বেশি, এটা একটু বেশি হবে সালোয়ারটা।
সোয়া দুই।
এই যে হ্যাঁ, নামাজ অন্য,
এটা হচ্ছে উন্না, নামাজ একটা উন্না থাকছে ভাই। সালোয়ার জামা সব সুতি হবে না?
হ্যাঁ সব সুতি হবে।
দেখেন ডিজাইনটা কত সুন্দর একটা ডিজাইন কিন্তু। ওরে ভাই, আকর্ষণীয় ডিজাইন কিন্তু।
এই যে অসাধারণ একটা ডিজাইন ভাই, ডিজাইন ভাই তাক লাগাই দিবে ভাই কাস্টমারকে ভাই, বুঝছেন?
ওকে,
এই যে
ওড়নাটা দেখেন কি সুন্দর কিন্তু প্রিন্ট করা হয়েছে।
ওনারা ভাই একেবারে ওনাটা একশো একশো, কিন্তু এটা হ্যাঁ এখন দেখাবো এক গ্রেডে জমজম এক গ্রেড দেখাবো এখন, ঠিক আছে?
চারটা কালার আছে এটার ভিতরে। ওকে,
জমজম এক গ্রেড, আমার পিছনে যা দেখতেছেন সব জমজম এক গ্রেডের, ঠিক আছে?
যেটা ভালো কোয়ালিটি, সব জমজম এক রেট।
এই যে জমজম এক গ্রেড আমার পিছনে যা আছে,
দারুণ একটা three piece কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন।
ঠিক আছে ভাই, এই যে
আকর্ষণীয় ডিজাইন, দেখছেন ডিজাইনটা কত সুন্দর।
এটা ভাই সালোয়ার থাকবে পাক্কা আড়াই গজ, এটা পাক্কা আড়াই গজ থাকবে।
স্যালোয়ারটা থাকবে আড়াই গজ সম্পূর্ণ। এটা একটু ইউনিক টাইপের করছে, দেখছেন ডিজাইনটা, প্রিন্টটা এক সাইড কিন্তু তেরাই দিচ্ছে প্রিন্ট,
হুম হুম এটা ডিজাইনটা নতুন আর কি, একদম আপডেট।
একবারে নতুন আপডেট। এই ডিজাইন কিন্তু আমিও দেখিনি, প্রথম দেখলাম, নতুন ডিজাইন, একবারে বিশাল বড় নামার জন্য থাকছে।
এই যে ওনারা একটা বিশাল বড়, এটা এগুলাতে বে বড় না আর কি, নামাজ ওড়না।
পরবর্তীতে আরেকটা ডিজাইন দেখাইতেছে। ডিজাইনের তো শেষ নেই ভিউয়ার্স, খালি সামথিং দেখাচ্ছে, ধারণা দিচ্ছে।
এই যে
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অসাধারণ।
হুম এই যে
পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন। সুপার হিট।
এই সালোয়ারটা
স্যালোয়ারটা হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে না ভাই।
হান্ড্রেড পার্সেন্ট সুতি, এটা সালোয়ার আপনি মিক্স না, এরকম অরিজিনাল সুতি এটা ওড়নাটা।
এটা হচ্ছে ওড়না, নামার জন্য থাকছে।
হুম ভাই এক গ্রেডের আরো প্রচুর মাল আছে ভাই, এই যে দেখেন, কিন্তু এতটি মাল দেখানো সম্ভব না, কিন্তু আমার পিছনে যা আছে সব জমজম এক গ্রেডের, ঠিক আছে।
ওকে
তারপরে দেখাবো ভাই আরেকটা দেখাবো ভাই জমজমের সেলার প্রিন্ট, এক পিসই দেখাবো, বেশি দেখাবো না।
ওকে, এক পিসে দেখাবেন।
হ্যাঁ কালেকশন আছে আরো প্রচুর,
প্রচুর কালেকশন আছে আপনার দোকান ভরা এই কালেকশন।
ঠিক আছে।
লং কত রূপ থাকবে এটার ভাই?
এটা ভাই ফ্রি সাইজ।
Free size.
হুম এই যে
এগুলির দাম কত রাখছেন ভাই?
এটা ভাই আপনি রাখতেছি ভাই সেলার প্রিন্টের তো এটা দাম বেশি, কিন্তু এটা অনেকে বেচে ছয়শো পঞ্চাশ, কিন্তু আমি পঞ্চাশ টাকা কম রাখবো ভাই, ছয়শো টাকা রাখবো ওভারে।
একবার অফারে দিয়ে দিলেন,
এটা রয়েছে সালোয়ারটা, এই যে এই সালোয়ারটা প্রিন্ট।
একবারে প্রিন্ট করা থাকে,
হুম আর এই যে ওড়নাটা আপনার
পাঁচ হাত।
হুম বড়, বিশাল বড়।
দেখছেন কত সুন্দর ফুল, মনে হয় জীবন্ত ফুল, এত সুন্দর।
হুম তারপরে দেখাবো ভাই আরি সিকোয়েন্স।
আরি সিকোয়েন্স,
হুম
ওকে, আরি সিকোয়েন্স,
এই যে আরি সিকোয়েন্স আর কি,
ওয়াও, সেই কালেকশন। ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
ঠিক আছে, বিবেকের, ঠিক আছে।
বিবেকের একবারে নিখুঁতভাবে কাজ করা থাকবে কিন্তু আরি, অসাধারণ ডিজাইন,
হুম বিবেকের ভাই কাজটা অনেক অসাধারণ। এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা ভাই, এটা সালোয়ার থাকবে কিন্তু পাক্কা আড়াই গজ।
বাস্তবে অনেক সুন্দর। এটা আড়াই গজ থাকবে।
হুম এটা সালোয়ার আড়াই গজ থাকবে। ওড়নাটা দে ভাই, ওড়নাটা কাজে ভরপুর ওড়নাটা, এই যে এই যে
উল্টা করেন তবে, একটু উল্টা করেন তো, একটু দেখায় আপনাদেরকে। দেখছেন এখন বোঝা যাচ্ছে কত কি পরিমাণ কাজ।
কাজ কাজে ভরপুর ভাই, ঠিক আছে।
দাম কত রাখছেন ভাই এটার?
এটা ভাই ছশো পঞ্চাশ টাকা রাখছি ভাই, ছশো পঞ্চাশ ফ্রি ওভারে দিয়ে দিচ্ছি ভাই।
ছয়শো পঞ্চাশ। আপনি কি ঠিকঠাক বলছেন তো ভাই দাম?
হ্যাঁ হ্যাঁ ঠিকঠাক
আরি কাজ three piece ডিজিটাল প্রিন্টের উপরে ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছেন।
হুম দিয়ে দিচ্ছি ভাই, এটা ওভারে দিয়ে দিচ্ছি ভাই ছশো পঞ্চাশ।
ওকে, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন কিন্তু। ওয়াও, দেখছেন কি সুন্দর কিন্তু আরি করা থাকবে, অসাধারণ ডিজাইন।
হুম গুনোয়ারি
আর এর উপরে কিন্তু জিরো সিকোয়েন্স করা আছে, এটা বাজবে না গায়ের সাথে।
হুম জিরো, না না এটি বাঁচবে না।
আচ্ছা, এর জন্য জিরো সিকোয়েন্স দিছে। অনেকে বাচ্চা নেয়, কোলে বাচ্চা নেয়, তার জন্য কিন্তু জিরো সিকোয়েন্স দিছে, না বাস
এই সিকোয়েন্স দিলে আপনি অনেকে সমস্যা হয় আর কি, কাস্টমারে কমপ্লেন দিছে।
কাস্টমার কমপ্লেন দিছে।
হুম
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন? আচ্ছা আচ্ছা, এই দামের ভিতরে নাকি?
এটাই দেখাবো, আরো দেখাচ্ছি, এটার ভিতরে আরো দেখাবো আর কি কয়েকটা।
আচ্ছা, অসাধারণ ডিজাইন কিন্তু। আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন কিন্তু।
এই যে দেখেন আরেকটা, ঠিক আছে, অসাধারণ একটা।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। ওয়াও, অসাধারণ, মাত্র ছয়শো পঞ্চাশ।
হুম ছয়শো পঞ্চাশ, অনলি ছয়শো পঞ্চাশ।
সালোয়ারটা সুতি থাকছে হান্ড্রেড পার্সেন্ট। ওড়নাগুলি কইতে হইব, বিশাল বিশাল ওড়না।
হুম ওন্না ভাই বড়, প্রত্যেকটা ওন্না বড়, কাজ আছে কিন্তু, ওনায় কাজ আছে।
ওকে, ছয়শো পঞ্চাশ,
এই যে কাজ, এই যে এই যে দেখে, এই যে দেখাই দেন, এই যে কাজ।
মাত্র ছয়শো পঞ্চাশ।
হুম ছয়শো পঞ্চাশ। এটা আরেকটা দেখাচ্ছে ভাই, সেম রেট,
এটা আরেকটা ডিজাইন দেখেন, দেখেন সেই design,
same rate.
Same রেটের ভিতরে, অসাধারণ ডিজাইন।
হুম এই যে সালোয়ারটা আড়াই গজ,
আর এক সালোয়ারটা, ওড়নাটা দেখেন হাই ক্লাস।
এই যে ওন্নাটা ভাই বিশাল বড় ওন্না।
ওকে, ওড়নাটা কিন্তু অনেক বড় হবে,
হুম ওন্না বড় হবে,
সম্পূর্ণ নামাজ ওড়না থাকবে,
বড়।
অনেক বড় হবে ওড়নাটা, অসাধারণ।
হুম
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। নেক্সট আইটেম কি দেখাবেন ভাই?
তারপরে দেখাচ্ছি ভাই বাটিক, কোটা বাটিক।
বাটিক three piece, কোঠা বাটিক।
হুম
বাটিকের কেমন চাহিদা আছে ভাই বর্তমানে?
বাটিকের ভাই চাহিদা আছে প্রচুর।
প্রচুর চাহিদা রয়েছে না?
আমার যে মালটা আমি এখন দেখাচ্ছি এই মালটা অনেক চাহিদা আছে ভাই, অনেক ভরপুর চাহিদা।
অনেক চাহিদা আছে।
এই যে ঠিক আছে, এটা একদম ফ্রি সাইজের, ঠিক আছে।
ওকে, এটার দাম কত রাখবেন ভাইয়া?
এটার দাম ভাই ছয়শো পঞ্চাশ টাকা রাখছি ভাই।
এক্সট্রা হাতা থাকছে এটার সাথে ভাই, কিছুটা কম রাখেন ভাই, সালোয়ারটা আড়াই গজ ভাই, কিছুটা কম রাখেন।
হুম এদের হাতা, এদের সালোয়ার, এই সালোয়ার দুইশো আড়াই গজ। হুম ওনাটা হচ্ছে না এরকম রাখা যায় না ভাই,
বিশ পিস নিলে বিশ টাকা করে কম রাখেন।
বিশ পিস নিলে ভাই এরকম যান, যেহেতু রিকোয়েস্ট কথা হয় দশ টাকা এরকম রাখলাম বিশ পিস নিলে, আবার এমনি কম নিলে আপনি ছশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, দশ টাকা করে কম রাখেন যান, বিশ পিস নিলে ছয়শো পঞ্চাশ করে।
হুম যেহেতু আপনি রিকোয়েস্ট করতে আছেন বা একটা কথা আপনি বলতেছেন না রাখলে সমস্যা, খারাপ দেখা যায়,
ওকে, এটা হচ্ছে অবশ্যই।
ঠিক আছে।
এটা কি বাটিক ভাই দেখাচ্ছেন এখন?
এটা হচ্ছে ভাই এটা ডাসা বাটিক, এটা হচ্ছে ডাসা, ঠিক আছে।
ডাসা বাটিক। দেখেন কাপড়ের গুণগত মান খুব ভালো হবে এটার।
এই যে হাতার সেম একই রেট।
একই দাম হবে ভাই, কালার থাকবে পাঁচটা করে না ভাই?
এই যে হুম কালার আছে ভরপুর, দশটা কালার চাইলে দশটা কালারই দেওয়া যাবে।
দশটা কালারে দেওয়া যাবে।
হুম যে কোনো কালার দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা,
এই যে অন্যটা,
ওড়নাটা কত সুন্দর, ছয়শো পঞ্চাশ মাত্র।
এই যে অন্যটা ছশো পঞ্চাশ, অনলি ছয়শো পঞ্চাশ।
কোটা বাটিক, দেখছেন ডিজাইন করা আছে কোটা বাটিক, কি সুন্দর ডিজাইন। তারপর কি দেখাবেন?
তারপরে দেখাচ্ছি ভাই মার্শাল।
মার্শাল, যেটা বর্তমানে প্রচুর চাহিদা।
হুম এটা একটু সিপডের ভিতরেই, কমের ভিতরে আর কি।
ওকে,
এই যে মাশাআল্লাহ।
প্যানেল করা থাকবে, আবার কাট অফ করা থাকবে ভাই।
হুম, ওন্নাতে আবার কাজ আছে এটা।
দেখছেন আমি কাট অফ করা, দেখছেন কি সুন্দর প্যানেলে কাজ করা থাকবে।
এই যে সেলোয়ার কিন্তু আড়াই গজ,
আচ্ছা, ফুল ফুল বডিতে আড়ির উপরে সিকোয়েন্স কাজ করা থাকবে,
ফুল বডিতে কাজ, ঘন কাজ। হুম, আবার ওন্নাতে কাজ আছে। এই যে ওন্নাটা, এই যে
উন্নতেও কিন্তু কাট ওয়ার্ক করা আছে। আপনারা কাইটা কাইটা কিন্তু কাট ওয়ার্ক করতে পারবেন এই দিক দিয়ে,
ঠিক আছে। এই যে
দেখছেন ওড়না এটা। এটার দাম কত ভাই?
এটা দাম দিতেছি ভাই, এটা অনেকে পেয়েছে নয়শো হাজার, কিন্তু এটা আমি দিয়ে দিয়েছি ভাই আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। আচ্ছা,
আরেকটা দেখাবো অর্গেন্ডি।
অর্গেন্ডি,
হুম, অর্গেন্ডি।
ওকে, অর্গেন্ডির ভিতরে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। এটাও ফুল বডি, ফুল বডিতে কাজ করা থাকে,
হুম, এই যে অর্গেন্ডি কাজ দেখেন ভাই, ভরপুর কাজ।
অর্গেন্ডি। এটা প্রাইস কত রাখছেন ভাই?
এটা এটা ভাই রাখতে আসি ভাই আটশো তিরিশ টাকা।
আটশো তিরিশ টাকা
এই যে ভাই এটা আটশো টাকা দিয়ে দিচ্ছি ভাই, আট হ্যাঁ পঞ্চাশ টাকা অফারে দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
দিয়ে দিচ্ছেন, আর পঞ্চাশ টাকা অফারে দিচ্ছে। আচ্ছা, মাত্র আটশো টাকা দিয়ে দিচ্ছে।
সেলার কিন্তু আড়াই গজ থাকবে পাক্কা।
স্যালাডের পাক্কা আড়াই গজ থাকবে।
হুম, আবার অন্য আবার যেটা কাজ আছে এটা আবার একটু রেট বেশি, অর্গেন্ডির ভিতরে অন্য কাজ করা।
ওকে, কাজ করা থাকলে অবশ্যই দাম বেশি হবে, স্বাভাবিক ব্যাপার।
এই যে
এটা হচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন, অসাধারণ।
ঠিক আছে, সেলারটা পুরো আড়াই গজ,
এটা কি পঞ্চাশ টাকা বেশি না একশো টাকা বেশি?
এটা একশো টাকার প্লাস আর কি।
একশো টাকা প্লাস বেশি, নশো বিশ।
হুম, নশো বিশ টাকা। হুম, নশো বিশ।
আচ্ছা, নশো বিশ টাকা। দেখছেন
কাজটা দেখেন, অন্য কাজ দেখেন ভাই, কাজ করা।
ফুল বডি কাজ করা থাকবে আড়াই গজ।
মাশাল আমি একটু দামির ভিতরে দেখাচ্ছি ভাই, এটা তো কমের দেখাইছি মাশাল, এটা একটু দামিটা দেখাচ্ছি।
হুম, আরো দামিও আছে,
হ্যাঁ, দামিটাও আছে। এটা পাকিজা মাশাল আর কি, ক্যাটালগ সিস্টেম। এই যে ক্যাটালগ, হুম, ক্যাটালগ সেটিং থাকবে ভাই।
ক্যাটালগ সেটিং থাকবে নাকি?
এটা ভাই ভরপুর মাল, এটা মাল অসাধারণ একটা সুন্দর মাল। এই যে
অসাধারণ সুন্দর মাল
হুম
মার্শালের ভিতরে। কত রাখবেন ভাই মার্শালের three piece?
মাস এটা এটা ভাই আপনি রাখছি ভাই বারোশো টাকা।
বারোশো টাকা।
হুম,
এটা হচ্ছে ওড়না।
এটা হচ্ছে ওন্নাটা ভাই,
আচ্ছা, নামাজ একটা ওড়না থাকছে,
এটা হচ্ছে পাকিজা ডাইঙের ভিতরে আর কি, পাকিজার কোম্পানি।
পাকিজা লেখা থাকবে এটা।
হুম, পাকিজা লেখা আছে,
আচ্ছা, এরকম হিউজ পরিমাণ কালেকশন দেখছেন না ভাই,
হিউজ পরিমাণ আছে, ওই যে উপরে মাল আছে ভরপুর।
ভরপুর আছে।
হুম, এই যে
যেগুলো দামি মাল একটু কমই উঠেছেন আপনারা।
এই যে আরেকটা আছে।
ওকে, ক্যাটালগ সেটিং থাকবে না ভাই?
হুম, ক্যাটালগ সেটিং, এটা সামনে ফুল বডিতে কাজ করা, Same price.
প্রাইস কি সেম? ওকে,
এই যে সেলোয়ারটা, সেলোয়ার আড়াই গজ।
সালোয়ার সুতি থাকবে আড়াই গজের।
হুম,
প্যানেলটা দেখছেন কি সুন্দর কাজ নিখুঁত ভাবে।
এই যে ওড়নাটা,
আর অন্য দুনো সাইডে কাট অফ করা থাকবে, দুনো সাইড, দুনো সাইড কাট অফ করা থাকবে।
হুম দোনো সাইডে কাজ। হুম তারপরে দিতেছি ভাই জর্জেট।
অসাধারণ। জর্জেট,
হুম
ওকে, জর্জেটের ভিতরে
এটা পেটি আছে আরো প্রচুর।
আর পেডি আছে,
হুম ক্যাটালগ সিস্টেম, এটা হচ্ছে পাকিস্তানি আর কি।
ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে না ভাই, পাকিস্তানি।
হুম এই যে ক্যাটালগ পাকিস্তানি আছে, পাকিস্তান।
ওকে,
এই যে
অসাধারণ। কত রাখবেন ভাই দাম এটা?
এটা ভাই সাড়ে পাঁচশো টাকা, একের সিপ রেটে দিয়ে দিচ্ছি ভাই।
পাঁচশো পঞ্চাশ।
এটা সালোয়ারটা, সালোয়ার তার কাছে থাকবে।
এটা অন্যটা।
হুম ওনাটা বড় আছে ভাই, এই যে ওনাটা
আচ্ছা ভাই, এরকম তো প্রচুর কালেকশন রয়েছে, ভিডিও দেখালে স্যাম্পল দেখালেন।
প্রচুর কালেকশন আছে এই যে ভাই, প্রচুর কালেকশন আমার কাছে।
কেউ যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায় মিনিমাম কত টাকা দিচ্ছেন কুরিয়ার কিংবা হোম ডেলিভারির মাধ্যমে?
কোরিয়ান মাধ্যমে একটা সর্বনিম্ন না পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকার ভিতরে নিতে পারবে, সব মন মতো নিতে পারবে।
আর সরাসরি আসলে মন মতো নিতে পারবে। ওকে, ঠিক আছে, ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে।
হুম।
ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।